আজকের ক্লাসে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার এই অধ্যায়ের অন্তর্ভুক্ত ভাষার রূপতত্ত্ব অনুযায়ী দুটি শ্রেণীবিভাগ অসমবায়ী ও সমবায়ী, এই দুটি বিষয় সম্পর্কে উদাহরণ সহকারে ব্যাখ্যা ও বিশ্লেষণ করা হবে এবং ব্যাখ্যা বিশ্লেষণের পরে দশটি সম্ভাব্য এমসিকিউ প্রশ্নোত্তর করানো হবে, যার ফলে তোমাদের সামগ্রিক একটি প্রস্তুতি কিন্তু সম্পূর্ণ হবে। আশা করি এই ক্লাসটি দেখার পর তোমাদের অসমবায়ী এবং সমবায়ী এই দুটি বিষয় সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। এই ক্লাসটি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো AMARKANAN SAHITYA ACADEMY-র পক্ষ থেকে শুরু করছি আজকের ক্লাস অসমবায়ী ও সমবায়ী। প্রথম অধ্যায় বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। সারা পৃথিবীতে কতগুলো ভাষা আছে নির্দিষ্টভাবে এই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন। তবে ভাষাবিজ্ঞানীদের মতে হাজার তিনেক ভাষা ও সেই সব ভাষার অসংখ্য বৈচিত্র্য ছড়িয়ে আছে পৃথিবী জুড়ে। পৃথিবীর এতগুলো ভাষাকে কয়েকটি বিশেষ পদ্ধতিতে বর্গীকরণ করা হয়। এই পদ্ধতিগুলি হল: এক, ভাষার রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ। দুই, গোত্র বা বংশ অনুযায়ী শ্রেণীবিভাগ। তিন, মহাদেশ অনুযায়ী বিভাগ। তারপর দেশ ভিত্তিক বিভাগ। তারপর পাঁচ, ধর্মীয় শ্রেণীবিভাগ এবং কালগত শ্রেণীবিভাগ। এই ছটি শ্রেণীবিভাগের মধ্যে একাদশ শ্রেণীতে বা একাদশ শ্রেণীর সিলেবাসে অন্তর্ভুক্ত রয়েছে ভাষার রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ এবং গোত্র বা বংশ অনুযায়ী শ্রেণীবিভাগ। ভাষার রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ। ভাষার রূপতত্ত্ব বা আকৃতিগত শ্রেণীবিভাগ কাকে বলে বা এর সংজ্ঞাটা কি, সেটা আগে আমরা জানব। ভাষার মধ্যে বাক্য ও শব্দের বিশ্লেষণ করে সেই অনুযায়ী যে শ্রেণীবিভাগ করা হয় তাকেই রূপতাত্ত্বিক শ্রেণীবিভাগ বলে। এই ধরনের বিশ্লেষণের ফলে বিভিন্ন ভাষার সাংগঠনিক অবয়বটি স্পষ্ট হয়ে ওঠে। রূপতাত্ত্বিক শ্রেণীবিভাগ। রূপতাত্ত্বিক দিক থেকে পৃথিবীর ভাষাগুলিকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। প্রথম ভাগ অসমবায়ী। এবার অসমবায়ী কাকে বলে সেটা আগে আমরা জেনে নেব।
জৈব বন্ধনহীন বা অসমবায়ী ভাষায় বাক্যের অন্তর্গত শব্দগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক জ্ঞাপক কোনো বিভক্তি চিহ্ন ব্যবহৃত হয় না। শব্দগুলি যেন পরস্পরের থেকে বিচ্ছিন্ন। বাক্যের অন্তর্গত শব্দগুলির মধ্যে কোনটি কর্তা কোনটি কর্ম ইত্যাদি পদ পরিচয় প্রকাশ পায় বিভক্তি চিহ্ন দিয়ে নয়, বাক্যের মধ্যে তাদের অবস্থান দিয়ে। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ লাইন যে সেই সমস্ত শব্দ কোনটি কর্তা কোনটি কর্ম এগুলো কিন্তু বিভক্তি দিয়ে কখনোই প্রকাশ পাবে না, তাদের অবস্থান দিয়ে কিন্তু প্রকাশ পাবে। এই শ্রেণীর ভাষার শ্রেষ্ঠ নিদর্শন হলো চীনা ভাষা। এই ভাষা থেকে একটি উদাহরণ দিলে বিষয়টি স্পষ্ট হবে। উত্তর চীনের পেইচিং কেন্দ্রিক আদর্শ চীনা ভাষার একটা উদাহরণ। দেখো, ও তা নি, এটা বাংলা অর্থ আমি মারি তোমাকে। এই বাক্যটিতে ও হলো কর্তা, নি হলো কর্ম। এই দুটি শব্দে কর্তৃকারক বা কর্মকারকের কোনো বিভক্তি চিহ্নই যুক্তি হয়নি। এই ভাষার নিয়ম অনুসারে যে শব্দটি বাক্যের প্রথমে বসেছে সেটি কর্তৃকারকের পদ, যেটি শেষে বসেছে সেটি কর্মকারকের পদ, এরকম ধরে নেওয়া হলো। সুতরাং এই পদ দুটির অবস্থান যদি উল্টে দেওয়া যায় তাহলে এই পদের পরিচয়ও পাল্টে যাবে এবং বাক্যের অর্থও একেবারেই পরিবর্তিত হয়ে যাবে। যেমন নি তা ও, তুমি মারো আমাকে। অর্থাৎ এই জাতীয় ভাষায় বাক্যে ব্যবহৃত শব্দগুলির মধ্যে বিভক্তজনিত কোনো পারস্পরিক বন্ধন নেই বলেই এই জাতীয় ভাষাকে জৈব বন্ধনহীন ভাষা বা বিচ্ছিন্নতা ধর্মী ভাষা বলা হয়। আশা করি তোমরা অসমবায়ী ভাষা বা জৈব বন্ধনহীন ভাষা বুঝতে পেরেছ। তারপরে আমরা সমবায়ী যে ভাষা আছে সে সম্পর্কে আলোচনা করব। জৈব বন্ধনযুক্ত বা সমবায়ী ভাষা বাক্যের অন্তর্গত শব্দগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক প্রকাশ করা হয় প্রধানত শব্দের মধ্যে কোনো অভ্যন্তরীণ পরিবর্তন সাধন করে বা শব্দের সঙ্গে বিভক্তি চিহ্ন ইত্যাদি যোগ করে। বাক্যের অন্তর্গত শব্দগুলির মধ্যে কোনটি কর্তা কোনটি কর্ম ইত্যাদি বোঝা যায় প্রধানত এইসব বিভক্তি চিহ্ন ইত্যাদির সাহায্যে। অর্থাৎ আগে যেটা আমরা পড়েছিলাম অসমবায়ী, সেটাতে কোনো বিভক্তি চিহ্নের কার্যকারিতা ছিল না, কিন্তু সমবায়ী যে ভাষাটা সেটার কিন্তু কর্তা, কর্ম, ক্রিয়া এগুলোর কিন্তু বোঝা যায় বিভক্তি চিহ্ন দ্বারা।
এই শ্রেণীর ভাষার শ্রেষ্ঠ নিদর্শন হল তুর্কি, আরবি, সংস্কৃত, গ্রিক, ল্যাটিন ইত্যাদি ভাষা। সংস্কৃত থেকে একটি উদাহরণ দিলে এই শ্রেণীর ভাষার বৈশিষ্ট্য সহজেই বোঝা যাবে। যেমন অহম তাম প্রহরামি, অর্থাৎ আমি তোমাকে মারি। এই বাক্যের কর্তা অহম এবং কর্ম তাম, এদের স্থান পরিবর্তন করে দিলেও এরাই যথাক্রমে কর্তা এবং কর্ম থাকবে, বাক্যের অর্থও পরিবর্তিত হবে না। যেমন তাম অহম প্রহরামি, তোমাকে আমি মারি। পৃথিবীতে এই শ্রেণীর ভাষার সংখ্যাই বেশি। বাংলা মূলত এই শ্রেণীতেই পড়ে। জৈব বন্ধনযুক্ত বা সমবায়ী ভাষাগুলি আবার তিনটি ভাগে বিভক্ত। মুক্তান্বয়ী বর্গ প্রথম ভাগ। এই বর্গের ভাষাগুলিতে উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, বিভক্তি শব্দ বা পদ গঠনে যেমন ব্যবহৃত হয়, তেমনি বাক্যে স্বাধীন পদ হিসাবেও ব্যবহৃত হয়। তুর্কি সোয়াহিলি ভাষা এবং আলতাইকি আফ্রিকার বান্টু, ওরালীয়, দ্রাবিড় প্রভৃতি ভাষা বংশের যে ভাষা সমস্ত কিন্তু এই বর্গেরই অন্তর্গত। তারপরে দ্বিতীয় যে ভাগটা রয়েছে অতন্বয়ী বর্গ। এই বর্গের ভাষাগুলিতে ভাষার অর্থদ্বৈত ক্ষুদ্রতম অংশ হলো বাক্য। বাক্যের বাইরে এই ভাষার শব্দের স্বাধীন অর্থ নেই বলে এই ভাষার বাক্য নিরপেক্ষ শব্দগুলি অসম্পূর্ণ ভাবের বাহক মাত্র। এস্কিমো ভাষা এই বর্গের ভাষা। এছাড়া গ্রিনল্যান্ডের ভাষা এবং উত্তর দক্ষিণ আমেরিকার আদিবাসীদের মধ্যে এই ভাষা কিন্তু প্রচলিত। তিন, সমন্বয় বর্গ। এই জাতীয় বর্গের ভাষাগুলিতে উপসর্গ, প্রত্যয়, বিভক্তি শব্দ বা পদ গঠনেই কেবল ব্যবহৃত হয়, বাক্যে স্বাধীন পদ হিসাবে কখনোই ব্যবহৃত হয় না। যেমন সংস্কৃত, বাংলা, ইংরাজি, আরবি, হিন্দুস্তানি প্রভৃতি এই বর্গের ভাষা। অর্থাৎ প্রথম যে শ্রেণীবিভাগ রয়েছে মুক্তান্বয় বর্গ, এটাতে আমরা কি দেখলাম যে শব্দ বা পদ গঠনের জন্য প্রত্যয়, বিভক্তি, অনুসর্গ যেমন কার্যকারী, ঠিক তেমনিভাবে এই সমস্ত উপসর্গ বা বিভক্তিগুলো স্বাধীনভাবেও বাক্যে অর্থ প্রকাশ করে। দ্বিতীয় যে বর্গ রয়েছে অতন্বয়ী বর্গ, এই বর্গ থেকে বোঝা গেল যে বাক্যের মধ্যে অবস্থিত যে ছোট ছোট প্রত্যয়, বিভক্তি, শব্দ, পদ, এগুলো বাক্যের মধ্যেই কিন্তু অর্থ প্রকাশ পাবে। বাক্যের বাইরে ছোট ছোট অক্ষর বা শব্দ সেগুলোর কোনো রকম স্বাধীন অর্থ কিন্তু নেই। তারপর তিন নাম্বার সমন্বয় যে বর্গ, এই জাতীয় বর্গে আমরা দেখলাম যে উপসর্গ, প্রত্যয়, বিভক্তি এগুলো শব্দ বা পদ সৃষ্টিতে একটা আলাদা অর্থ রাখছে, কিন্তু সেই সমস্ত শব্দ বা পদকে বাদ দিয়ে শুধুমাত্র প্রত্যয়, উপসর্গ, বিভক্তি এগুলোর কোনো অর্থ কিন্তু বাক্যের মধ্যে থাকে না। অর্থাৎ এই সমস্ত উপসর্গ বিভক্তিগুলো শব্দের সঙ্গে যুক্ত হয়েই অর্থ কিন্তু প্রকাশ পায়। তো আশা করি সমস্ত বিষয়গুলি তোমরা বুঝতে পারলে। তো এবার তোমাদের পরীক্ষা প্রস্তুতির জন্য সম্ভাব্য দশটি এমসিকিউ রাখা হলো। এবার তোমরা যদি সবগুলোর উত্তর ঠিক ঠিক দিতে পারো তাহলে বোঝা যাবে এই ক্লাসটির সমস্ত কিছুই ঠিক ঠিক তোমরা বুঝতে পেরেছো। শুরু শুরু করছি এমসিকিউ প্রশ্ন উত্তর। তোমরা দেখবে যে তোমাদের কটি প্রশ্নের উত্তর সঠিক হয়। প্রথমে রয়েছে, পৃথিবীর সমস্ত ভাষাকে মোট কটি বিশেষ পদ্ধতিতে বর্গীকরণ করা হয়েছে? ছটি, সাতটি, নটি, দশটি। সঠিক উত্তর হবে ছয়টি। তারপরের প্রশ্ন, বাক্যের মধ্যে অবস্থান দেখে কর্তা, কর্ম ইত্যাদি নিরূপণ করা হয় যে ধরনের ভাষায়, তা হলো চীনা ভাষাগোষ্ঠীর ভাষায়, জার্মান ভাষাগোষ্ঠীর ভাষায়, আফ্রিকান ভাষায়, ইরানীয় ভাষাগোষ্ঠীর ভাষায়। সঠিক উত্তর হবে এ, চীনা ভাষাগোষ্ঠীর ভাষায়। তারপরের প্রশ্ন, ভারতীয় ভোট চীনা ভাষা কোন শ্রেণী বিভাগের অন্তর্গত? অসমবায়ী, হিট্টীয়, মুক্তান্বয়ী, অতন্বয়ী। সঠিক উত্তর হবে মুক্তান্বয়ী যে শ্রেণী বিভাগটা রয়েছে বা ভাগ, সেটার মধ্যে কিন্তু ভারতীয় ভোট চীনা এই বিভাগের অন্তর্গত। তারপর চার দাগের যে প্রশ্ন, তুর্কি, আফ্রিকা, সোয়াহিলি ভাষা কোন বর্গের অন্তর্ভুক্ত? মুক্তান্বয়ী, তারপর কেন্তুম, অন্বয়ী, সত্যম। এদের মধ্যে সঠিক উত্তর হবে মুক্তান্বয়ী, অর্থাৎ এ দাগ কিন্তু সঠিক উত্তর হবে। তারপরের প্রশ্ন রয়েছে, এক্সিমোদের ভাষা, এক্সিমোদের ভাষা কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? মুক্তান্বয়ী বর্গভুক্ত, সমন্বয়ী বর্গভুক্ত, অতন্বয়ী বর্গভুক্ত, কোনো বর্গভুক্ত নয়। ঠিক উত্তর হবে সি দাগ, অতন্বয়ী বর্গভুক্ত। তারপরে প্রশ্ন, বাংলা ও ইংরেজি ভাষা কোন বর্গের অন্তর্ভুক্ত? সমন্বয়ী, মুক্তান্বয়ী, অতন্বয়ী, অসমবায়ী। এদের মধ্যে সঠিক উত্তর হবে সমন্বয়ী, অর্থাৎ এ দাগ। তারপরের প্রশ্ন সাত দাগ, একই বংশজাত ভাষাগুলিকে বলা হয় অসমবায়ী, সমবায়ী, সমগোত্রজ আর অতন্বয়ী। সঠিক উত্তর হবে সমগোত্রজ।
তার সমন্বয়ী ভাষাবর্গের উদাহরণ নয় বাংলা, ল্যাটিন, ইংরাজি, তুর্কি। ঠিক উত্তর হবে তুর্কি। অর্থাৎ সমন্বয়ী ভাষাবর্গের উদাহরণ যদি বলা হয় তাহলে কিন্তু এই তিনটি হবে। আর এখানে বলেছে সমন্বয়ী ভাষাবর্গের উদাহরণ নয়, তাহলে এই তুর্কি, এটা কিন্তু সঠিক উত্তর। তারপরের প্রশ্ন, কোন কোনো বর্গের ভাষাগুলিতে উপসর্গ, অনুসর্গ, প্রত্যয়, বিভক্তি শব্দ বা পদ গঠনে যেমন ব্যবহৃত হয় তেমনি বাক্যের স্বাধীন পদ হিসাবে ব্যবহৃত হয়। এ সমন্বয়ী, বি মুক্তান্বয়ী, তারপর অতন্বয়ী, তারপর অসমবায়ী। সঠিক উত্তর হবে তোমার হচ্ছে মুক্তান্বয়ী বলে যে ভাষাটা রয়েছে বর্গ সেটা, অর্থাৎ বি দাগ। তারপর লাস্ট কোশ্চেন, আফ্রিকার বান্টু বংশের ভাষাগুলি কোন শ্রেণীতে পড়ে? সমন্বয়ী, মুক্তান্বয়ী, অতন্বয়ী, অসমবায়ী। সঠিক উত্তর হবে মুক্তান্বয়ী, এই ভাষার অন্তর্গত হবে। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটা যদি তোমাদের উপকার আসে অবশ্যই বন্ধুদের মধ্যে ক্লাসটি শেয়ার করবে। তো এতক্ষণ ক্লাসটি দেখার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।